জি মেজর, আপনাকে প্যান্ট খুলতে হবে।
কথাটি শোনা মাত্রই চকিত গতিতে বসা থেকে উঠে দাঁড়িয়ে সামনে দাঁড়ানো লেডি ডিউটি ডাক্তারের মুখের দিকে তাকালো মেজর মুহিত ওয়াসিফ। ভ্রু কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টি প্রয়োগ করে বোঝার চেষ্টা করছে ডাক্তারের মুখভাব, কিন্তু মেয়েটি মাস্ক পরিহিত, যার জন্য বেশ সুবিধা করতে পারল না মোহিত। নেম প্লেটের দিকে দৃষ্টিপাত করে মনে মনে নামটা আওড়ালো, বুশরা জাহিন স্বর্গ।
মিস ওর মিসেস স্বর্গ, আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না। আপনি জানেন আপনি কাকে কি বলছেন?
জি মেজর, আমি জেনে বুঝেই কথাটি বলেছি। আপনাকে প্যান্ট খুলতে হবে। আমি আপনাকে ভেন্ট্রোগ্লুটিয়াল পেশিতে ইঞ্জেকশনটি পুশ করব। এটা আপনি হাতে নিতে পারবেন না, ওপর থেকে অর্ডার আছে।
কথাটি নির্লিপ্ত ভঙ্গিতে বলে ইঞ্জেকশনে মেডিসিন ঢুকানোর প্রস্তুতি নিল স্বর্গ। এতক্ষণ পাশেই চুপচাপ দাঁড়িয়ে তাদের কথোপকথন শুনছিল ক্যাপ্টেন সৌম্য শাহরিয়ার। তার ভাবতেই পিলে চমকে উঠেছে। যেই মেজরের এক ধমকে তাদের পুরো টিম থরথর করে কাঁপে, তার সামনে একটি পুচকে মেয়ে মেজরকে নির্দ্বিধায় প্যান্ট খুলে ফেলতে বলছে। মেয়েটির সাহসের তারিফ না করে পারছে না সৌম্য। কিয়ৎক্ষণ বাদেই সকল ভাবনাকে দূরে ঠেলে সৌম্য মনে মনে এক দুষ্টু ভাবনা ভেবে ফেলল।
আজকে কি আমি মেজরের পাসও দেখতে পাবো? হুম, এত বড় সৌভাগ্য আমার।
মনে মনে কথাটি ভেবে শব্দ করে হেসে উঠল ক্যাপ্টেন সৌম্য। হঠাৎ হাসির শব্দ শুনে রাগে চিরবিরিয়ে উঠল মোহিতের শিরা উপশিরা। একদিকে এই ব্রেইনলেস ডক্টরের অসংলগ্ন কথা, অন্যদিকে সৌম্যের এমন বিদঘুটে হাসিতে বিতৃষ্ণায় হাত মুষ্টিবদ্ধ হয়ে এলো। মুহূর্তেই মোহিতের রক্তহিম করা দৃষ্টি নিক্ষেপ করল সৌম্যের পানে। মোহিতের দৃষ্টি সৌম্যের দৃষ্টি মিলে যাওয়ার সাথে সাথেই ভয়ে যে কটা দাঁত সৌম্য বের করেছিল দ্রুত মুখটা বন্ধ করে তা ঢেকে ফেলল। মনে মনে সে আল্লাহর নাম ডাকছে।
মেজরের পাসও দেখবো কি, নিজের পাসুর ছাল থাকলে এনাফ। রক্ষা করো মাবুদ।
আবারও রিন রিনে কণ্ঠে ডক্টর বলে উঠল।
শুয়ে পড়ুন মেজর।
মোহিত এবার নিজেকে শান্ত রেখে কণ্ঠে খানিক গাম্ভীর্য ঢেলে বলে উঠল।
আপনি কার সাথে কথা বলছেন আপনি কি জানেন?
জি, আমি মেজর মোহিত ওয়াসিফ এর সাথে কথা বলছি, যাকে দেখলে পুরো ডিপার্টমেন্ট ভয় পাই, কিন্তু আমি পাচ্ছি না।
মেয়েটির সাহস দেখে অবাকের চূড়ান্ত সীমায় পৌঁছে গেল মোহিত। মনে মনে মেয়েকে পাক্কা বেয়াদব উপাধি দিল।
আমি এখন ইঞ্জেকশন নিব না মিস স্বর্গ।
না নিলে আপনি যেতে পারেন। আমাকে যেমন অর্ডার করা হয়েছে আমাকেও তো সেইভাবেই কাজ করতে হবে, তাই না?
মেয়েটির কথার ধরনে শরীরে যেন আগুনের ফুলকি পড়ল মেজর মোহিতের।
আমি এখন ইঞ্জেকশন পুষ্পন করব না মিসেস স্বর্গ। আমি এখন উপর ভুবনে যাচ্ছি, আর আপনার মতো মহিলাকেও দেখে নিচ্ছি।
Just watch and watch.
বলেই মোহিত দু আঙুল দিয়ে দু চোখের সামনে তুলে ইশারায় বোঝালো।
আমাকে আপনি কিছুই করতে পারবেন না মেজর মোহিত, কারণ এই ইঞ্জেকশন না নিলে আপনি যেই মিশনের স্বপ্ন দেখেছেন সেটা পূরণ করতে পারবেন না। আর যার কাছে আমার নামে বিচার নালিশ করবেন উনি আমার গুণধর বাবা। আশা করছি কোনোটিতেই বিশেষ লাভ করতে পারবেন না। আর আমাকে মহিলা ভেবে ভুল করবেন না, বয়স মাত্র চব্বিশ।
কথাটি বলে মুখের মাস্কটা খুলে ফেলল স্বর্গ। রাগের চোটে নাকের ডগা লাল হয়ে এলো মেজর মোহিতের। সে উপরে তাকিয়ে ডিউটি ডাক্তারের চেহারা দেখার প্রয়োজন মনে করল না, কিন্তু ক্যাপ্টেন সৌম্য এই সুযোগ মিস করার পাত্র নয়। সুন্দরী মেয়েদের প্রতি তার একটা আলাদা দায়িত্ব আছে, আর সেই দায়িত্বটা হচ্ছে তাদের চোখ মুখ খুঁটিয়ে দেখা আর কোথায় কোন সৌন্দর্যের খুঁত আছে তা বের করা। কিন্তু ক্যাপ্টেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। অনেকক্ষণ চেষ্টা করেও কোনো খুঁত ধরতে পারল না। তখন দু হাত দুদিকে দিয়ে দুই চোখ কচলে আবারও ডিউটি ডাক্তারের দিকে দৃষ্টি দিল।
ইঞ্জেকশন না নিলে অন্যজনকে নেওয়ার জায়গা করে দিন। দরজার বাইরে লম্বা সিরিয়াল দাঁড়িয়ে আছে। আশা করি বুঝতে পেরেছেন মেজর মোহিত।
মোহিত মেয়েটির খোঁচা মারা অপমান সইতে না পেরে ক্যাপ্টেন সৌম্য বলে হুঙ্কার ছেড়ে রুম থেকে বেরিয়ে এলো। গায়ের অ্যাপ্রন ঠিক করে চুলগুলো ইলাস্টিকের সহিত বেঁধে নেক্সট বলে হাঁক ছাড়ল স্বর্গ। রুমে এসে গায়ের ইউনিফর্ম খুলে বিছানায় সজোরে আছাড় মারল মোহিত। সৌম্য মনে মনে জিকির করেই যাচ্ছে, কারণ পূর্বের ন্যায় মেজর আজকেও রেগে আছেন আর তাকে নিঘাত কঠিন পানিশমেন্ট দিবেন। পূর্বের পানিশমেন্টের কথা মনে পড়তেই পেটে মোচড় দিল সৌম্যর। সৌম্য চলে গেল সেই ভয়ঙ্কর স্মৃতিচারণ করতে। সৌম্য চলে গেল সেই ভয়ঙ্কর স্মৃতিচারণ করতে। গত বছর গ্রীষ্মকালে তাদের টিম একটি গ্রামের জঙ্গলে ক্যাম্প করেছিল। রাতে গোলাগুলির মহড়া হতো, দিতে মাটি গর্ত করে বাংকার বানানো হতো। যেমন গরম তেমন পরিশ্রমে মেজরের অনুপস্থিতিতে সৌম্য এক সোলজারকে নিয়ে কাজে ফাঁকি দিয়ে ক্যাম্পের বাইরে চলে আসে। শুধু তাই নয়, হাঁটতে হাঁটতে তারা লোকালয়ে পৌঁছে যায়। হাঁটতে হাঁটতে নির্জন একটি বাড়িতে একটি আম গাছে পাকা টসটসে আম ঝুলতে দেখে লোভ সামলাতে পারেনি সৌম্য। সে আম ছিঁড়তে উদ্যত হতেই সোলজার তাকে নিষেধ করে যে,
স্যার, মেজর জানলে রক্ষে থাকবে না, চলুন ফিরে যাই। কারণ মেজর আগেই নিষেধ করেছে লোকালয়ে কারো সাহায্য না নিতে, এমনকি কারো জিনিসে হাত না দিতে। রেপুটেশন খারাপ হবে স্যার।
সৌম্য বুক উঁচু করে বহুত বড়াইয়ে বুক চাপড়ে বলেছিল।
তোমার মেজর কিচ্ছুটি টের পাবে না।
এরপর তারা আম ছিঁড়ে খেতে খেতেই কোথা থেকে যেন একটি বুড়ি এসে লাঠি নিয়ে তাদের দৌড়ানি দিয়েছিল। সৌম্য আম নিয়েই ভো দৌড়, ভেবেছিল বুড়ি আর কি করতে পারবে, কিন্তু বুড়ি ছিল ধানি লঙ্কা, দৌড়েই ক্ষান্ত হয়নি, সোজা ক্যাম্পে এসে বিচার দিয়ে গেছে। সেদিন মোহিত তাকে এই তেল ঝরানো গরমে দুশো পুশ আপ করিয়েছে, সাথে এক পায়ে তিন ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে। এমনি এমনি দাঁড় করায়নি, হাতে ছয় ছয়টি ইট উঁচু করে ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছিল। সেদিনের সেই শাস্তিতে রাতে হাড় কাঁপিয়ে জ্বর এসেছিল সৌম্যর। সেই জ্বরে সৌম্য টানা একুশ দিন কিছু খেতে পারেনি। আর শরীরের ব্যথার কথা না বললেই নয়, মনে পড়লে এখনো ব্যথা করে। সৌম্যর ভাবনায় ছেদন হলো মোহিতের দাঁত পিষানো ধমকে।
কেন এসেছিলেন আপনি?
এমন আকস্মিক প্রশ্নে গলা শুকিয়ে উঠল সৌম্যর। কি উত্তর দিবে তা ভাবতে লাগলো। এর মধ্যেই আবারও গমগমে কণ্ঠে বলে উঠল মোহিত।
তোমাকে শাস্তি পেতে হবে সৌম্য।
শাস্তির কথা মনে পড়তেই সৌম্যর মুখ পাংশুটে ধারণ করলো। কাঁদো কাঁদো মুখে মেজরের দিকে অসহায় দৃষ্টি করেও কোনো সুবিধা করতে পারল না বেচারা ক্যাপ্টেন।
যাও সৌম্য, শাস্তির জন্য রেডি হও।
কিসের শাস্তি চলছে এখানে মেজর মোহিত ওয়াসিফ?
হঠাৎই রুমে মেজর জেনারেল নাজিব মাহমুদের প্রবেশ যেন অবাকের চরম সীমায় পৌঁছে দিল মোহিত আর সৌম্যকে। দুজনেই ব্যতিব্যস্ত হয়ে স্যালুট ঠুকল। মোহিত জিজ্ঞেস করল।
স্যার আপনি এখানে?
আসতে হলো মেজর, আসতে হলো। আমার মেয়েকে কথা শুনিয়ে ইঞ্জেকশন নিবে না বলে নাকি বের হয়ে এসেছো?
মোহিত হা হয়ে গেল। তার মানে ইতিমধ্যে বিচার চলে গিয়েছে। যেখানে বিচার দেওয়ার কথা মোহিতের, কারণ সে অপমানিত হয়েছে, সেখানে কিনা ওই মেয়ে তাকে শায়েস্তা করতে বিচার দিয়েছে। দুঃখে হাসি এসে গেল মোহিতের, অবজ্ঞাজনক হাসি।
স্যার একটা সত্য কথা বলি, আপনার মেয়ে একটা পাক্কা শয়তানের হাড্ডি আর বেয়াদব।
বলো।
কাউকে সম্মান করতে তো জানেই না, উল্টো কিভাবে অপমান করতে হবে সেটা ভালোভাবে রপ্ত করেছে।
ক্যাপ্টেন সৌম্য জানে মোহিত ঠোঁট কাটা, তাই বলে মেজর জেনারেল এর সামনে তারই মেয়ের নামে এমন ভয়ানক ব্যাখ্যা শুনে মাথা ভন ভন করে ঘুরে উঠল সৌম্য শাহরিয়ারের।
ঠিক বলেছ মেজর। মোহিত, মেয়েটা একদম মায়ের মতো হয়েছে, ঘরেও সম্মান পায় না, এখানেও পায় না।
নাজিব মাহমুদের উক্তিতে চোখ কোটর থেকে বেরিয়ে এলো সৌম্যের।
মেজর জেনারেলের মা মেয়ে অত্যাচারে নিগৃহীত। এজন্যই তাহলে আমাদের উপর স্টিম রোলার চালায় বেটা হারামি।
তা বাবা মোহিত, আমার মেয়েকে তুমি অপমান করেছো নাকি আমার মেয়ে তোমাকে করেছে, যদি বলতে খুব উপকার হতো আর কি।
কথাটি বলে উত্তরের প্রত্যাশায় মুহিতের দিকে দৃষ্টি বোলালেন।
আপনার মেয়ে আমাকে অপমান করে রুম থেকে বের করে দিয়েছে স্যার।
খুক খুক করে কেশে ফেললেন মেজর জেনারেল নাজিব মাহমুদ। যেই মেজর ভয়ে তিনিও মাঝে মাঝে তটস্থ থাকেন, সেই মেজর তার মেয়ের কাছে পাত্তা পায়নি। মুহিতের কাঁধে হাত চাপড়ে বলে উঠলেন নাজিব মাহমুদ।
থাক বাবা, মনে কষ্ট নিও না। যেখানে তোমাদের স্যারই প্রতিনিয়ত অপমানিত হচ্ছে, সেখানে একদিন অপমানিত হয়ে মন খারাপের কিছুই নেই। বিকেলে গিয়ে ইনজেকশনটা দিয়ে এসো। যেই জায়গায় আমার মেয়ে দিতে চায় সেই জায়গাতেই, ঠিক আছে? না হলে ইনজেকশনটা আমাকেই পুশ করতে বলেছে। আর তোমার যে মিশন নিয়ে এত স্বপ্ন, সেই মিশনে যেতে হলে তোমাকে প্রচুর ফিট থাকতে হবে। আশা করি সব বুঝতে পেরেছো। বাচ্চাদের মতো জেদ করো না।
নিজের স্বপ্নের মিশনের কথা মনে পড়তেই মুহিতের স্বর খাদে নেমে এলো।
জি স্যার, আমি দেখছি কি করা যায়।
বলেই আবার স্যালুট ঠুকে নাজিব মাহমুদকে বিদায় জানালেন।
ক্যাপ্টেন সৌম্য, তোমাকে মাফ করে দিলাম, যাও, আজ শাস্তি দেওয়ার মতো মন নেই।
বলেই ওয়াশরুমে ঢুকে গেল মোহিত। ক্যাপ্টেন সৌম্য যেন গভীর সমুদ্রে তলিয়ে গিয়ে বেঁচে ফিরল। এক মুহূর্তকাল বিলম্ব না করে এক প্রকার দৌড়ে পালালো সে। মিনিট বিশেক হট একটা শাওয়ার নিয়ে রুমে এসে মোহিত তার গোপন ফোনটি বের করলো। ফোনটা অন করতেই একটা মেসেজ টুং করে উঠল।
Ahmed Khan is here. See you in Afghanistan. মেসেজটি দেখে মুহূর্তেই মুখে হাসি ফুটে উঠল মুহিতের। চোখগুলো হয়ে উঠল চকচকে।
খুব দ্রুতই তাহলে মিশন শুরু হতে যাচ্ছে, তাহলে তো আর দেরি করা যাবে না। Okay, get ready for injection.
বলেই রেডি হয়ে ক্যাপ্টেন সৌম্যকে নিয়ে রওনা হলো ডক্টরের চেম্বারে। ডিউটি শেষ করে অ্যাপ্রন খুলে সবকিছু গুছিয়ে নিল স্বর্গ। আজ অনেক ধকল গেছে। সুযোগ পেয়ে অবশ্য ক্লোজ ফ্রেন্ড মেহনাজ পিউকে ডেকেছে। দুজনে একসঙ্গে বুফে খাবে সিদ্ধান্ত নিয়েছে। দুজনেই যেই বের হবে অমনি মেজর মোহিত ক্যাপ্টেন সৌম্যকে নিয়ে হাজির।
আসতে পারেন।
স্বর্গ স্মিথ হেসে প্রশ্ন করল।
এসেছেন তাহলে?
আসতে হলো, কোনো সমস্যা?
না, সমস্যা নাই, শুয়ে পড়ুন, প্যান্ট খুলুন।
বলেই মুখ টিপে হেসে ফেলল স্বর্গ। এবার আগে ভাগেই ভয়ের চোটে রুম ত্যাগ করল সৌম্য। মোহিতের লজ্জা এবং ব্যক্তিত্বের এমন ফালুদা হওয়াতে সে ইতস্তত করতে লাগলো। তা বুঝতে পেরে চিকন সুমিষ্ট কণ্ঠে স্বর্গ বলে উঠল।
লজ্জার কিছুই নেই মেজর, ওই ডক্টর পিউও আমাকে হেল্প করবে, কারণ একটু ওই দিক সেদিক হলে প্রচুর ব্লিডিং হবে। So don't panic, okay?
এতক্ষণ ডাক্তারের চেহারা না দেখলেও নরম কণ্ঠটা শুনে মেজর মোহিত দৃষ্টি নিক্ষেপ করল স্বর্গের দিকে এবং আপনা আপনি মুখ ফুটে অস্ফুট স্বরে বেরিয়ে এলো মাশাল্লাহ।